আপনার কাছে জাতীয় সরকারের কি বিষয়ে একটু কেটে আসছিল মাঝখানে ও আমি বলতে চাইছিলাম যে বিএনপি ছাড়া তো আর জাতীয় সরকার হবে না কিন্তু বিএনপি জাতীয় সরকারে যাবে কেন বিএনপি তো জাতীয় সরকারে যাওয়ার কোনো কারণ নাই তো বিএনপি জাতীয় সরকারে যেহেতু যাচ্ছে না আপনিও যাবেন না সাকিব ভাইও যাবেন না জাতীয় সরকারটা হবে কেমনে মানে ওরা যাই করুক জাতীয় সরকার করার ওদের আর কোনো উপায় না মানে তো ওদের ইচ্ছা হচ্ছে ওর ডিপেন্ড করে না যে ওরা দুইটা মন্ত্রী বেশি পাওয়ার জন্য জাতীয় সরকার করে নাই এখন আমার বিবেচনায় কেউ আমার বিবেচনা এবং কেউ কেউ বলতেছেন এটা যে এখন ওদের উচিত ইলেকশনটা দিয়ে কেউ কেউ আর কি গুরুত্বপারি করা উচিত আপনি এটা নিয়ে একটু বলেন আমরা তারপর অধপনতা একটু শুনবো এটা নিয়ে পার্টিগুলো এই যে গণ পূর্বে কিংবা গণ পরে যে রাষ্ট্রকে নিয়ে সমাজকে নিয়ে যে একটা জনকাঙ্ক্ষা তৈরি হয়েছে পলিটিক্যাল পার্টিগুলোর বাইরে কারণ আমি মনে করি পলিটিক্যাল পার্টিগুলো এইগুলোতে নজর দেয়নি কারণ এই যে পলিটিক্যাল পার্টি ইনক্লুডিং মি আমরা আন্দোলন করেছিলাম এই হাসিনার বিরুদ্ধে এই ফাসিবাদের বিরুদ্ধে ওই সেই আন্দোলন তো सक्सेस হয়নি সেই আন্দোলন তো এইভাবে জনগণ ঝাঁকে ঝাঁকে নেমে আসেনি কাজেই এখানে বুঝতে হবে যে पॉलिटिकल পার্টিগুলোর কর্মকাণ্ডে কিছুটা আপনারা জনগণের সমর্থন বা জনগণের মনমতো তারা শুনতে না পারার ফলে কিন্তু জনগণ সেখানে কিছুটা পিছিয়ে ছিল গণবুতনটা কেন হয়েছে ছাত্র জনতা সকলেরটা সম্মিলিত ইফট ছিল সময় মনে করেছে যে শিক্ষাশিনার পতনের পরে অন্তত বিশ্ববিদ্যালয়টা ভালো চলবে বাজারটা ভালো চলবে আপনারা নাগরিকরা তাদের নাগরিক অধিকার এবং মর্যাদা নিয়ে বাস করবে এখনকার যে রাষ্ট্র কাঠামো এবং আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা সেখানে যদি নির্বাচন এবং আইন কানুনগুলো যদি

তারা যৌক্তিক সময় ইউজ করেছে স্পেসিফিক সময় ব্যবহার করে নাই কিন্তু সরকারের তিন মাসের কর্মকান্ডে অনেকে ধারণা হচ্ছে যে সরকার ফেইলিয়ার দিকে ফেলিয়ার হওয়ার দিকে যাচ্ছে সরকার যা করতেছে এখন পর্যন্ত ল অ্যান্ড অর্ডার নিয়ন্ত্রণে আনতে পারে না এখনো বিদেশিরা কনসার্ন যে এখানে নিরাপত্তা নাই ইনভেস্টমেন্ট তো পরের কথা এখানে ভিজিটরও অনেকে আসছে ভয় পাচ্ছে সাংবাদিকও অনেকে কাবার করতে আসছে ভয় পাচ্ছে তো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে তো বাংলাদেশ ব্যবস্থায় শর্টকাট যদি দীর্ঘায়িত হয় তাহলে আপনার দেশে সংকট বাড়তে পারে সেই জায়গা থেকে এখন দ্রুত নির্বাচন দিয়ে একটা ইলেক্টেড गवर्नमेंटের হাতে ক্ষমতা দিয়েই তাদের বিধানটা ভালো হবে কারণ সরকারে আমার মানে আমার বক্তব্য পরিষ্কার করছে আমার মানে নুন নুরে বক্তব্য পরিষ্কার করছে আমি শুধু অধ্যাপক নিত্য মন্ত্রประชาชนকে এটা বলতে চাই যে সংস্কারের কথা যেটি বলা হচ্ছে সেই সংস্কার যদি বিএনপি

খালেদ ভাই আমার আমার বক্তব্য সবসময় স্ট্রেট ফরওয়ার্ড যার কারণে অনেকে পছন্দ করে না করি বিএনপির চিঠিটা বিষয় ছিল যে আমার এলাকায় আমি প্রোগ্রাম করতে গিয়ে বিএনপির তৃণমূলের নেতা কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছিলাম সেটা আমি আমাদের আন্দোলনকারী একসাথে যুগপথ আন্দোলন করেছিলাম আরে আমার বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বকে জানিয়েছিলাম তার ফলে এই ধরনের পরিস্থিতি যেন তৈরি না হয় সেজন্য বোধহয় হয় তারা চিঠি দিয়েছিল এটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই দ্বিতীয়ত সংস্কারের প্রশ্নে আমি বরাবরই বলি এই সরকার যদি এই কার্যকর সংবিধান নির্বাচনী ব্যবস্থা এবং প্রশাসনিক সংস্কার

হ্যাঁ আমার মনে হয় যে আসলে আমরা যে বারবার ভুল পথের কথা বলছি সেটা শুধু এই জায়গায় না যে সবাইকে স্পেস দেয়া হচ্ছে না এখানেই আসলে মূল জায়গা যে আমার কাছে মনে হয় সংস্কারের যে মানে কমিশনগুলো হয়েছে সংস্কারের প্রক্রিয়া চলছে আর আইthorne মধ্যে মতে তে শুদ্ধকরণের মতিতে যাবে বা যাবে না আমি জানি না আমার আসলে আওয়ামী লীগের কোনো নেতার কর্মীদের মুখ থেকে এমন কিছু শুনিনি যে মনে হতে পারে যে তারা শুদ্ধকরণের মতিতে যাচ্ছেন কারো কোনো রিমর্স বা কোনো মানে এইগুলো বিষয়টাতে তাদের কোনো अनुशंसा আছে এরকম আমার মনে হয় না এই বাদ দিয়ে আসলে তাদের পক্ষে তো আসলে এই ক্রিয়াশপটিল কিন্তু উনার দিকে বাদ দিয়ে যদি আমি দেখি বিএনপি এবং জামাত এবং অন্যান্য যে সমস্ত দল রয়েছে সেই দলগুলোর মধ্যে দল ইন্ট্রুডিং এবং ধরা যাক বামপন্থী দলগুলো রয়েছে এদের প্রত্যেকের সাথে আমার কাছে মনে হচ্ছে সংস্কার প্রক্রিয়া বলেন বিভিন্ন জায়গায় পপ দেয়া বলেন কোথাও একটা জায়গায় কমিউনিকেশন হচ্ছে না এই সরকারের এবং যেহেতু কমিউনিকেশন হচ্ছে না সেই কারণে আমাদের মনে হতে পারে যে সংস্কারটা হয়তোবা বিএনপি সেটাকে বাধা দিয়ে দিতে পারে সেই সম্ভাবনা সব সময় রয়ে যাবে যদি না কি আমরা সংবিধানটাকে এমন পর্যায়ে সংস্কার করতে পারি আমাদের ইনস্টিটিউশনগুলোকে এমন পর্যায়ে সংস্কার করতে পারি যে

চ্যানেল টোয়েন্টি ফোর টপ অফ দার নিউজের জন্য ওরা এখন ফিরে যাবে কিন্তু আমরা আরও কিছু থাকবো আমরা আপনার কথা শুনবো সরি আপনাকে করার জন্য চ্যানেল টোয়েন্টি ফোর দর্শকরা নিশ্চয়ই ইউটিউবে দেখবেন আমাদের কিন্তু টোয়েন্টি ফোর এখন আসলে খবর ফিরে যেতে হচ্ছে আমরা কিন্তু আপনাকে শুনছিলাম আচ্ছা বলছিলাম যে এখানে আমার কাছে মনে হয় যে বিএনপি আমরা যেমন আমি ব্যক্তিগত ভাবে বিশেষ করে নুরো নিশ্চয় আমার সাথে দায়িত্ব যে এই ইনস্টিটিউশন গুলোকে ঠিক করা আমরা আপনি কেউ আমাকে দায়িত্ব দেয় নাই কিন্তু আমি মনে করি এইটা আমার দায়িত্ব মরাল এই দায়িত্বটা আমি বোধ করি যে আমি ইনস্টিটিউশনকে ইনস্টিটিউশনকে আমি যে ইনস্টিটিউশন কাজ করি হতে পারে শিল্পকলা এবং বিশ্ববিদ্যালয় এই দুইটা জায়গাকে ঠিক করা আমার দায়িত্ব এবং সেই দায়িত্বটা আমি নিতে চাই এবং নিয়ে কাজ করতে চাই কারণ এই যে জায়গাটা এটা বিএনপির জন্য আছে অন্য রাজনৈতিক দলের জন্য আছে আমি মনে করি সরকারের সাথে এই বিভিন্ন রাজনৈতিক দলের যে স্টেক এবং যে কমিউনিকেশন এই আন্তঃসম্পর্ক এই কমিউনিকেশনটাটাকে বাড়াতে হবে এবং বলটা কিন্তু সরকারের কোটে কারণ সরকার যদি এই কমিউনিকেশনটা চ্যানেলটা বন্ধ করে দেয় তাহলে সরকারের যাবতীয় যে леজিটিমেসি সেটা কিন্তু বিরাট ঝুঁকি না কিন্তু আমরা কিন্তু ইনস্টিটিউশন ঠিক হবে এবং পার্টিগুলোর কাছে রাজনৈতিক দলের কাছ মাধ্যমেই গণতন্ত্র সুসংহত হবে সেখানে কিন্তু অন্তর্বর্তীকালীন খুব ইট্টা খুব ইপা একটা জিনিসটা আপনি দেখবে যে ওরা তাহলে কি করবে পঁচিশ ছাব্বিশ সাতাশের যে যারা আছে তারা এখন চাকরি করবে তাদেরকে আপনি রাজনৈতিক দল করতে দিচ্ছেন না কি পার্টি কথা বলে তারা আসলে পার্টিটা তৈরি করেছে সেরকম একইভাবে এরাও করতে পারে তারপরে পরবর্তীতে রাজনীতিতে তো শেষ কথা বলে কিছু নাই কে কার সাথে পলিশন করবে কে কার সাথে সম্পর্ক করবে কার সাথে কার হবে এটা তো আমরা আজকে জানিনা কিন্তু ওরা যেহেতু ওরা যদি পার্টি আসলেই করতে চায় এন্ড ইট মানে এটা নিয়ে এত কিছু না করে বরং পার্টিটা করে ফেলাই সকলের জন্য মঙ্গল যদি করতে চায় চাই আপনি কি মনে করেন এই সম্পর্কে অধ্যাপক যদি তারা করতে চায় তাহলে খুব দ্রুতই করে ফেলেটা ভালো হবে আমাদের খুব সময় নাই আপনি যদি একদম খুব সংক্ষেপে বলেন